আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এমন একটি আমলের কথা আপনাদেরকে বলে দিব, যা নবীজি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে সারা জীবন করেছেন। সাহাবায়ে কেরাম এই দুয়ার উপর আমল করে গাইবী রিজিকের ব্যবস্থা করেছেন, দুনিয়া এবং আখিরাতের সুখ শান্তি অর্জন করতে পেরেছেন। আমলটি একবার শুনুন, বদলে যেতে পারে আপনার জীবন। আপনি এক সেকেন্ডের জন্য আজকের এই ভিডিওটা মিস করবেন না, কারণ আপনি মিস করে ফেলতে পারেন আপনার জীবনের সেরা একটি আমল। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, আমলটি বিশ্বনবীর উল্লেখ করা হয়েছে তিরমিজি শরীফের পাঁচশত সাতান্ন নম্বর হাদিস শরীফের মধ্যে। এই দোয়াটা এত শক্তিশালী, শুধুমাত্র আপনার রিজিক বৃদ্ধি হবে তা নয়, আপনি বরকত পাবেন প্রত্যেকটা কাজের মধ্যে, এলেমের মধ্যে বরকত পাবেন, আপনার আমল কবলিয়াতের জন্যে আপনি অনেক বরকত পাবেন। আল্লাহু আকবার। এই দোয়ার উপর যারা যারা আমল করেছিল তারা অবশ্যই ফলাফল পেয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে এমন এমন উৎস থেকে গাইবী রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, তার কল্পনার বাহিরে, সে কল্পনাও করতে পারে না, এমন এমন উৎস থেকে আমার রব আমার জন্যে গাইবী রিজিকের ব্যবস্থা করে রেখেছিল। আল্লাহু আকবার। একজন সাহাবীর কথা শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবীর কাছে একজন সাহাবী এসে বলছিল, ওগো নবীজি, আমি তো অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি। তখন বিশ্বনবী এই দোয়ার আমলটা শিখিয়ে দিলেন। তখন থেকে এই আমল ওই সাহাবী করেছিল, তার ব্যবসায় এত পরিমাণে উন্নতি আল্লাহ তাআলা দিয়েছে, একেবারেই আল্লাহ তাআলা তার গাইবী খাজানার যে ধনভাণ্ডার আছে তা খুলে দিয়েছে। চতুর্দিক থেকে প্রত্যেকটা কাজের মধ্যে বরকত বৃষ্টির মতো একটার পর একটা আসতেই ছিল। আল্লাহু আকবার। তিনি বলেছেন, আমার সন্তান সন্ততি যারা ছিল তাদেরকেও আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে এলেম দিয়া ভরপুর করে দিয়েছিল। ওই দিন থেকে আমি বুঝতে পারলাম প্রত্যেকটা কাজে বরকত আনার জন্যে একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকেই আনা সম্ভব, এছাড়া সম্ভব নয়। তাহলে আসুন আমলের নিয়ম কানুনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আগে আপনাকে আদায় করতে হবে। ফজরের দুই রাকাত সুন্নত নামাজের সালাম ফেরানোর পরে আপনি অবশ্যই কেবলামুখী হয়েই বসে থাকবেন এবং একদম চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আহারে আপনার মনের যত জ্বালা যন্ত্রণা আছে, যত দুঃখ কষ্ট আছে, যত হতাশা আছে, যত ঋণগ্রস্ততা আছে, অর্থাৎ আপনার মনের যত বাসনা আছে সবগুলো অন্তরে ঝাগিয়ে আপনি এই দোয়াটা একদম অর্থ বুঝে বুঝে পাঠ করবেন, মনোযোগ দিয়া। আমি শব্দে শব্দে অর্থ সহ আপনাদেরকে দোয়াটা শিখাই দিচ্ছি। আগে আসুন বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। আমলটা আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্যতা লাভ করার জন্য, কবুল করানোর জন্য। সুতরাং এই ছোট্ট দুরূদ শরীফটা আগে আপনি তিনবার পাঠ করে নেবেন, এরপরে সেই দোয়াটি একবার, তিনবার অথবা সর্বোচ্চ সাতবার আপনি পাঠ করবেন। আগে এই দুরূদ শরীফটা সহিহ শুদ্ধ উচ্চারণে শিখুন। জাযাল্লাহু বলেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া, একটু কষ্ট করে বলেন না, মা হুয়া আহলুহু। একদম মন থেকে, যার যত বেশি মন থেকে আমলটা হবে তার তত বেশি আমল আল্লাহ তাআলা কবুল এবং মানজুর করবে। আরো কয়েকবার পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই শক্তিশালী দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করে এরপরে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি ইস্তেগফার তিনবার পাঠ করবেন জীবনের যৌবনের গুনাহগুলো মাপ হওয়ার জন্যে। এই দোয়াটা পাঠ করবেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। তিনবার এই দোয়াটা পাঠ করে এরপরে সেই শক্তিশালী আল্লাহু আকবার যে দোয়াটা সারা জীবন নবীজি আমল করেছেন সেই দোয়াটা আপনি কমপক্ষে সাতবার পাঠ করবেন। বেশি সময় লাগবে না, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে আমলটা করতে। পারবেন না কষ্ট করে আমার সাথে সাথে শব্দে শব্দে দোয়াটা শিখুন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। অর্থটা আমি বলে দিচ্ছি, অর্থটা অন্তরে ঝাগিয়ে আপনি কিন্তু দোয়াটা পাঠ করবেন। এটাই হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। আল্লাহুম্মা মানে ওগো আল্লাহ, ইন্নী আসআলুকা অবশ্যই আমি তোমার নিকট চাচ্ছি। আসআলুকা মানে কি? অবশ্যই আমি, ইন্নি মানে অবশ্যই, আসআলুকা মানে তোমার নিকট চাচ্ছি। কি চাচ্ছি? ইলমান নাফিআ, উপকারী এলেম, যে এলেমের দ্বারা মানুষকে তোমার দিকে আহ্বান করা যায়, যে এলেমের দ্বারা তোমার কোরআনের প্রচার প্রসার করা যায়, তোমার নবীর হাদিসের প্রচার প্রসার করা যায়, এমন উপকারী এলেম আমি তোমার নিকট চাচ্ছি। আল্লাহু আকবার। ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা, এবং আমি তোমার নিকট হালাল রিজিক চাচ্ছি, যে রিজিক উপার্জন করার পরে তোমার কাছে আমল করলে তুমি আমলকে কবুল করবা, মঞ্জুর করবা। যে হালাল রিজিকের খাবার খেয়ে নামাজ পড়লে, এ টু জেড তোমার ইবাদত বন্দিগি করলে তুমি কবুল করবা। এর অর্থ হইল ওয়ারিজকান তাইয়্যিবা, আমাকে হালাল রিজিক দাও, আমি তোমার নিকট চাচ্ছি। এরপরে ওয়া আমালাম মুতাকাব্বালা, এবং গ্রহণযোগ্য আমল আমাকে দান করো, অর্থাৎ এমন আমলই আমাকে বানায়া দাও যে আমল করলে তুমি আমার প্রতি রাজি বা খুশি হয়ে যাও। আল্লাহু আকবার। আপনি এই অর্থটা অবশ্যই অন্তরে ঝাগিয়ে আপনি আমলটা করবেন। এরপরে সংক্ষিপ্ত আকারে মোনাজাত একদম মন থেকে খেদে খেদে আপনি একনিষ্ঠতার সাথে এরকম ভাবে একটি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। এক নম্বরে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, আমি অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, চাকরি পাচ্ছি না, প্রমোশন হচ্ছে না, স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই। আল্লাহ সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, কথা শুনে না। আল্লাহ গো, মেয়ের বিয়ে হচ্ছে না, আল্লাহ ঋণগ্রস্ততার মধ্যে আছি। আল্লাহ তোমার নবীজির শেখানো শক্তিশালী একটি দোয়া, যে দোয়াটা নবীজি স্বয়ং ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আমল করত। আমি আমল করেছি গো মাওলা, নবীজির সাহাবায়ে কেরাম আমল করার পরে তুমি কবুল এবং মঞ্জুর করেছো, আমার আমলটাকে তুমি আজকে কবুল এবং মঞ্জুর করবা না? এরকম ভাবে বিনাইয়া বিনাইয়া আপনি একটা একটা করে আল্লাহ তাআলার কাছে আপনার যত চাওয়া পাওয়া আছে আহারে বলবেন। আল্লাহ তাআলার কাছে বান্দা বান্দি মন থেকে যা কিছু বলতে পারে আল্লাহ তাআলা বান্দা বান্দির প্রতি রাজি বা খুশি হয়ে যান। বিশ্বনবী বলেছেন, জুতার একটা পিতাও যদি চিরে যায় তুমি আল্লাহ তাআলার কাছে চাও না, আল্লাহ তাআলার কাছে না চাইলে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যায়। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবা আলাইহি, আল্লাহ তাআলার নিকট যে ব্যক্তি চায় না আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলার নিকট চাইতে হবে। একটা একটা করে মনের বাসনাগুলো বলে আপনি সর্বশেষে বলবেন, আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, এলেমে আমলে প্রত্যেকটা কাজে বরকত আনার জন্য এই দোয়াটা আজকের থেকে ইনশাল্লাহ শুরু করে দেন। যারা যারা এই দোয়ার আমল নিয়মিতভাবে করেছিল আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের আমলকে কবুল এবং মঞ্জুর করেছে, আপনারটাও কবুল হবে ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করে দিবেন, আরেকজন ভাই বোনকে শিকার জন্য একটু সুযোগ করে দিবেন। আল্লাহ আপনাদেরকে বারাকাল্লাহু ফি হায়াতিহি দান করুক, জীবনে বরকতে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করা তৌফিক দান করো, আমিন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।